আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। তো আশা করছি আপনারা এই বছরটিতে আপনার পরিবারের জন্য যে কষ্ট করে প্রবাসে টাকা রোজগার করছেন, আপনারা যেন সুস্থভাবে আপনাদের পরিবারের পাশে থাকতে পারেন এবং ভালোভাবে কাজ করতে পারেন। তো সেই কামনায় জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। এই বছরের শুরুতে থেকে কিন্তু বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে টাকার রেট বাড়তে শুরু করেছে এবং বিভিন্ন দেশে টাকার রেট অপরিবর্তিতই রয়েছে। তাছাড়া কুয়েতের টাকার রেটটা কিন্তু একটু বেড়েছে বর্তমানে, মাঝখানে কিছুদিন কম ছিল, এখন আবার বাড়ছে। তো ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জানাবো বিভিন্ন দেশের টাকার রেট আপডেটেড কত করে রেট রয়েছে এবং বিভিন্ন এক্সচেঞ্জ রেটটা কত করে দিচ্ছে। তো টাকার রেট যে কোনো সময় পরিবর্তিত হয়ে যেতে পারে, তো তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখুন, কেননা আপনি যাতে সঠিক তথ্যটা পান সেই বিষয়টি আমরা আমাদের এই চ্যানেলে ট্রাই করছি। তো আমরা প্রথমে শুরু করছি কাতারের টাকার রেট দিয়ে। আজকে কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা বিরাশি পয়সা, আল মানা এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা বিরাশি পয়সা, সিটি এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জ থেকে ছাব্বিশ টাকা সরি বত্রিশ টাকা একষট্টি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন, আল মিরকাব এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা আশি পয়সা করে পাবেন, লুলু মানি এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা করে দিচ্ছে, হাবিব কাতার এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা আশি পয়সা, আল জামান এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। আমেরিকার এক ইউএস ডলার সমান একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে একশো পঁচিশ টাকা সাতাশ পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বর্তমানে সাতাশ টাকা তেষট্টি পয়সা করে দিচ্ছে। লোটাস মানি এক্সচেঞ্জ থেকে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ থেকে সাতাশ টাকা সাতান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে সাতাশ টাকা তেষট্টি পয়সা, মার্চেন্ডেন্ট এশিয়ার মাধ্যমে সাতাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে সাতাশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো একত্রিশ টাকা, অস্ট্রেলিয়ার এক ডলার সমান আটাত্তর টাকা। তাছাড়া ব্রিটেনের এক পাউন্ড সমান একশো সাতান্ন টাকা। জর্ডানের এক দিনারে দিচ্ছে একশো একাত্তর টাকা নব্বই পয়সা। রোমানিয়ার এক লিউয়ে সমান পঁচিশ টাকা। জাপানি এক ইয়েন সমান শূন্য টাকা আটাত্তর পয়সা। এই পর্যায়ে কুয়েতের টাকা রেট কত করে রয়েছে জানিয়ে দিচ্ছি। কুয়েতে এক দিনারে বর্তমানে চারশো তিন টাকা। কিছুদিন আগে চারশো টাকা ছিল, এখন তিন টাকা বেড়েছে। আল মোল্লা এক্সচেঞ্জ থেকে পাঠালে দিচ্ছে চারশো টাকা করে। আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা দশ পয়সা করে। জয়া লুকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা করে। আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো তিন টাকা করে। আমার এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা সাতানব্বই পয়সা করে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা তিন পয়সা করে। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা নব্বই পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা করে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা করে। ওমানি এক রিয়াল সমান বর্তমানে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। মর্দাইন এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো আঠারো টাকা এক পয়সা করে। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে পাঠালে পাবে তিনশো আঠারো টাকা। মুরচাদাম এক্সচেঞ্জ তিনশো আঠারো, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ তিনশো আঠারো, মুস্তফা সুলতান এক্সচেঞ্জ তিনশো আঠারো করে দিচ্ছে। তাছাড়া বাকি এক্সচেঞ্জ গুলো তিনশো আঠারো টাকা করে দিচ্ছে। এরপরে আসি আরব আমিরাত বা দুবাই। আরব আমিরাতের এক দিরহাম সমান বর্তমানে তেত্রিশ টাকা বিরানব্বই পয়সা। লারি মানি এক্সচেঞ্জ দিচ্ছে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে। লারি এক্সচেঞ্জ রেট দিচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা করে। এছাড়া আল আনসারি ব্যাংক রেট দিচ্ছে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। জিসিসি এক্সচেঞ্জ রেট দিচ্ছে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে। জয় লুকাস এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে। এ পর্যায়ে জানিয়ে দেব সৌদি আরবের টাকা রেট কত করে রয়েছে। সৌদি আরবের বর্তমানে রিয়াল রেট টিকমো অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে দিচ্ছে। ফাউরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা। মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। ইয়ের পে ব্যাংক বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা। বিনালা থেকে দিচ্ছে একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ পয়েন্ট আঠারো টাকা। তাওয়াইলাল রাজি বত্রিশ পয়েন্ট শূন্য চার। আল ইনমা পে থেকে দিচ্ছে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। টেলিমানি অ্যাপ্লিকেশন থেকে দিচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা। এ পর্যায়ে জানিয়ে দেবো লাস্টলি বাহরাইনের টাকা রেট আপনারা কত করে পাচ্ছেন। বাহরাইনের এক দিনার সমান বর্তমানে তিনশো সাতাশ টাকা করে দিচ্ছে। জেন্স এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা। বিএফসি মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো আঠারো টাকা করে। লুলু মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো সাতাশ টাকা। এনইসি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো সাতাশ টাকা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে হচ্ছে তিনশো ষোলো টাকা উনচল্লিশ পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা প্রবাস জীবনে সফল হন এবং আপনাদের পরিবারের পাশে সাপোর্ট করুন এবং ভালোভাবে কাজ করুন। মহান সৃষ্টিকর্তার কাছে সেই কামনাই করছি। এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা নতুন রয়েছেন। আমরা এই চ্যানেলে প্রতিদিনকার টাকা রেট আপডেট দিব, আপনারা আপডেটগুলো দেখে তারপর টাকা পাঠাবেন। এতে করে আপনাদের আপনারা সঠিক রেটটি পাবেন ইনশাল্লাহ আশা করছি। তো আপনার সাথে দেখা হচ্ছে পরে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।